আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওতে আমরা অষ্টম অধ্যায়ের চার নম্বর প্রশ্নমানের প্রশ্ন, উদ্বাস্তু সমস্যার সমাধানের ক্ষেত্রে পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের মধ্যে কী ধরনের পার্থক্য ছিল, এই বিষয়ে আলোচনা করব। উদ্বাস্তু সমস্যার সমাধানে কেন্দ্রীয় সরকারের উদ্যোগ ছিল যথেষ্ট বৈষম্যপূর্ণ। পশ্চিম পাঞ্জাব থেকে আগত হিন্দু ও শিখ উদ্বাস্তুদের ক্ষেত্রে সরকার যে ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিল, পশ্চিমবঙ্গে আগত লক্ষ লক্ষ বাঙালি হিন্দু উদ্বাস্তুদের ক্ষেত্রে সেই ধরনের ত্রাণ ও পুনর্বাসনের উদ্যোগ চোখে পড়েনি। উদ্বাস্তু সমস্যার সমাধানের ক্ষেত্রে পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের মধ্যে পার্থক্য। এক, জনহস্তান্তর। পাঞ্জাব বিভাজনের ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম পাঞ্জাবের মধ্যে জনহস্তান্তর ও সম্পত্তির বিনিময় করে পাঞ্জাবের উদ্বাস্তু সমস্যার অনেক সুষ্ঠুভাবে সমাধান করা হলেও বাংলার ক্ষেত্রে তা হয়নি। দুই, আগমন সময়কাল। পশ্চিম পাঞ্জাব থেকে পূর্ব পাঞ্জাবে উদ্বাস্তুদের আগমন ঘটেছিল দু বছর ধরে, কিন্তু পূর্ব পাকিস্তান থেকে উদ্বাস্তুরা পশ্চিমবঙ্গে এসেছিল ধারাবাহিকভাবে। ফলে উদ্বাস্তু সমস্যা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক জটিল আকার ধারণ করেছিল। তিন, আশ্রয়স্থল। পশ্চিম পাঞ্জাব থেকে আগত উদ্বাস্তুরা শুধু পূর্ব পাঞ্জাব নয়, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান প্রভৃতি রাজ্যে আশ্রয় গ্রহণ করেছিল। কিন্তু পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তুরা পশ্চিমবঙ্গের কলকাতা, নদিয়া, চব্বিশ পরগনা, মালদহ, দিনাজপুর প্রভৃতি জেলায় আশ্রয় নিয়েছিল। এর ফলে পশ্চিমবঙ্গের উদ্বাস্তুজনিত সমস্যা জটিল আকার ধারণ করেছিল। চার, সরকারি বৈষম্য। ভারত সরকার পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যার সমাধানের ক্ষেত্রে বিমাতৃসুলভ আচরণ করেছিল। পাঞ্জাবের উদ্বাস্তুদের জন্য পর্যাপ্ত ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু বাংলার উদ্বাস্তুদের জন্য সেরকম কোনো ব্যবস্থা করা হয়নি। যা করা হয়েছিল তাও ছিল নামমাত্র। পাঁচ, ভাষা, সংস্কৃতি ও পরিবেশ। পশ্চিম পাঞ্জাব থেকে আগত উদ্বাস্তুদের ভাষাগত সমস্যা না থাকায় তারা সমগ্র উত্তর পশ্চিম ভারতে মিশে গেলেও ভাষা, সংস্কৃতি, জলবায়ু, ভূপ্রকৃতি ইত্যাদি কারণে পূর্ব পাকিস্তান থেকে আগত হিন্দু উদ্বাস্তুরা পশ্চিমবঙ্গ, অসম এবং ত্রিপুরা ছাড়া অন্যত্র আশ্রয় গ্রহণ করতে পারেনি। পশ্চিমবঙ্গের উদ্বাস্তু সমস্যার সুষ্ঠু ব্যবস্থা না হওয়ার কারণে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে এর সুদূর প্রসারী প্রভাব পড়েছিল।